হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? এটা শিবা টেম্পলের চতুর্থ ধাপের রিল। আমরা ওইখানে যাওয়ার পরে আমাদের একটি দ্বীপ ও একটি আমার তামার কয়েন আমাদের দেওয়া হলো। দ্বীপটি জ্বালিয়ে এই যে দেখতে পাচ্ছেন পানি, এটা হচ্ছে মানস সরোবর। এখানে একটা বড় শিবলিঙ্গ আছে। আর ওই দ্বীপটি জ্বালিয়ে মানস সরোবরে ভাসিয়ে দিলাম। আর কয়েনটি নিজের মনের ইচ্ছা শিব ঠাকুরের কাছে ব্যক্ত করে কয়েনটি মানস সরোবরে পাঁচবার ওম নমঃ শিবায় জাপ করে ফেলে দিতে হবে। আর ব্যঙ্গালুরুর সবচেয়ে বড় শিব ঠাকুরের মূর্তি যেটা দেখতে পাচ্ছেন, এটা পঁয়ষট্টি ফিট উঁচু। এটা বেঙ্গালুরুর মাঝে সবচেয়ে বড় শিব ঠাকুর। এই শিব ঠাকুরের পুজো দিয়ে ওনাকে ভক্তি করে আমরা চলে গেলাম পুরনো শিব মন্দির, যেখানে পুরোহিত পুজো করাচ্ছেন। আর এটা শিব ঠাকুরের চারপাশেই সোনারূপা দিয়ে মোড়ানো। ওই যে পুরোহিত যেখানে পুজো দিচ্ছেন, আর ওইখানে মানুষ পুজো দিতে আসে, নিজের স্থাপিত মূর্তি বা ফটো নিয়ে আসে এখানে অভিষেক করানোর জন্য। আর অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য, আর এই পুরোহিত মশাইয়ের কাছে পুজো করানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন উনি পুজো দিচ্ছেন, এটা পুরনো শিব মন্দির। আর শিব ঠাকুরের মূর্তি তো আপনাদের দেখালাম, যেটা পঁয়ষট্টি ফিট উঁচু। দেন নেক্সট ভিডিওতে আর অনেক কিছু থাকবে। ভালো থাকবেন সবাই, নমস্কার সবাইকে।